হ্যালো বন্ধুরা, দেখো আমার মা আজকে বড়ি দিচ্ছে। ওইদিকে বড়িটা বাটা হয়ে গেছে, এবার বড়িগুলো দিচ্ছে। দেখো আমাদের এই দিকের পরিবেশ কেমন, তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো। এতে কি কি দিবা আছে?
হ্যাঁ, লঙ্কা, জিরা, আদা,
লঙ্কা, জিরা, আদা আর পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন। না না, পাঁচ ফোড়ন দেবো না। আমার দে গুঁড়ি তারপর সেন উঠে
আর হচ্ছে বড়ির ওটা কি ডাল আছে? বড়ির কি ডাল?
বিড়ি বিড়ি কলাই।
বিড়ি কলাই। তো বন্ধুরা, তোমরা যারা বড়ি তৈরি করতে চাও, তো এই সব জিনিসগুলো একসঙ্গে মাখিয়ে এইভাবে বড়ি দিবে। তো তো লঙ্কাটা একটু বেশি দিবে, তবে ঝাল ঝাল লাগবে, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা,
বন্ধুরাকে শোনা রেছে।
এই বড়ি তৈরি কেমন লাগলো তোমরা সবাই জানাবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
কে বড়ি দেয় দেখতে হবে।
আমার জেঠিমাও বড়ি দিচ্ছে একসঙ্গে, দুজনে মিলেমিশে।